Note fourteen Pro
Redmi Note fourteen Pro দুই হাজার পঁচিশের একদমই নতুন একটা মডেল, মার্কেট কাঁপানোর মতো ভাই, তিরিশ হাজার টাকা ভাই কার্ড।
তিন হাজার টাকা নতুন মডেলে,
হ্যাঁ ভাই, পুরো অবাক করাবে একটা কথা ভাই, তিন হাজার টাকা করে ভাই।
বলেন কি?
আরেকটা যেটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ ভাই, আনঅফিসিয়াল দামে এখন অফিসিয়াল ফোন পাচ্ছেন।
ওরে ভাই, তাহলে তো আনঅফিসিয়াল দামে এখন অফিসিয়াল।
এর পাশাপাশি
এই বাজেটে এরকম একটা ফোন ভাই অবিশ্বাস্য,
ভাই হিউজ ভাই, এই প্রাইসে Xiaomi ব্যতীত এরকম কনফিউশন কোনো ব্র্যান্ডই দিচ্ছে না ভাই, তার মধ্যে এই প্রোডাক্টটা পাবে ভাই।
মানে যে আগে আসবেন সেই পাবেন।
হ্যাঁ, যে আগে আসবে।
তবে এইটা কিন্তু একটা মডেল ভাই,
ওয়্যারলেস একটা স্পিকার পাবেন, যেটা কনফার্ম পাবেন ভাই।
স্পিকারের দাম এক হাজার টাকা,
এটা এই, আর যদি আপনার কেউ গিফট না নেয় সেক্ষেত্রে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে।
একটা ভালো রকম একটা সিক্রেট থাকবে। আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক দিন পরে ভাই, একদম ঈদের পরে চলে এলাম আমরা।
অনেকদিন পরে। জি ভাইয়া, ঈদের পরে। জি ভাইয়া, আর যেহেতু আপনি অনেকদিন পরে আসেন, সাথে আমাদের ঈদের পরে আপনার ইউটিউবে ফার্স্ট ভিডিও, সেক্ষেত্রে আমাদের Xiaomi official প্রত্যেকটা ফোনের সাথে ধামাকাদার গিফট থাকবে, ধামাকাদার গিফট অফার, প্লাস যারা গিফট অফার না নেবে তাদের জন্য থাকবে সিক্রেট অফার।
যেহেতু অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল শোরুমে কিন্তু একটা সুতাও দেয় না, আমরা জানি।
হ্যাঁ, যেহেতু অফিসিয়াল না, একটা সুতা না কোনো ডিস মানে প্রাইস দিয়ে কোনো কিছুই করা যায় না।
আচ্ছা,
সাথে আমাদের অফিসিয়ালি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু ক্লাইম করতে পারবেন অফিসিয়ালি।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো Dhaka মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশেই, Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number nine.
এই তো বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এই বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের পাশে আমাদের শপটা।
আচ্ছা, কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
হ্যাঁ, সাথে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে ভাই আমাদের নতুন একটা দুই হাজার পঁচিশের মডেল আসছে, যেটা মার্কেট কাঁপানোর মতো একটা মডেল, রেডমি নোট।
না, এটা আমরা লাস্টে দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কিন্তু ভাই আমাদের দুই হাজার চব্বিশে দুই সরি দুই হাজার পঁচিশে কিন্তু আকর্ষণীয় একটা ভাই মডেল নতুন আসছে ভাই এই ডিভাইসটা।
আচ্ছা, এটা পরে দেখি আমরা।
তাহলে সেক্ষেত্রে ভাই আমাদের আরেকটা নতুন মডেল আসছে, তাহলে আমরা Redmi A five দিয়ে শুরু করি। Redmi A five, যেটা ভাই মার্কেট কাঁপাতে ভাই Xiaomi নিয়ে আসছে অফিসিয়াল একটা ফোন Redmi A five।
Redmi A five,
এটা ভাই আমরা মধ্যে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটা হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র প্রাইস হলো আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা মাত্র প্রাইস হলো আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি দেখেন ভাই এটা কনফিগারেশন কী থাকছে, পিছনে আপনি বত্রিশ মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে এইট মেগাপিক্সেল, সাথে পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন। এর পাশাপাশি
এই বাজেটে এরকম একটা ফোন ভাই অবিশ্বাস্য।
ভাই হিউজ ভাই, এই প্রাইসে Xiaomi ব্যতীত এরকম কনফিউশন কোনো ব্র্যান্ডই দিচ্ছে না ভাই। শুধু এতটুকুই না ভাই, এই ফোনের কয়েকটা কালার হয়, টোটাল চারটা কালার হয়। একটা হলো আপনার হাতে যেটা দেখছেন ব্ল্যাক কালার, আরেকটা হয় আপনার ব্লু কালার, আরেকটা হয় আপনার স্যান্ডি গোল্ড কালার, আরেকটা হয় লেক গ্রিন।
ওয়াও, এই যে একটা কালার, এই এই কালারটা এই কালারটা জোস।
এটা না ভাই, পাশাপাশি আরেকটা কালার আছে লেক গ্রিন কালার, ওটা কিন্তু খুবই জোস কালার। প্রত্যেকটা কিন্তু
তবে আমার কাছে পার্সোনালি এই কালারটা ভালো লাগছে।
সমস্যা নেই, আমাদের কাছে চারটা কালারই আপনার অ্যাভেলেবেল হবে। পাশাপাশি এই ফোনের সাথে আপনার গিফট অফার থাকবে, যেমন ফার্স্ট অফ অল এটার সাথে আপনার একটা নেকব্যান্ড পাবেন, নেকব্যান্ড, একটা ওয়াটার পট, ওয়াটার পট অথবা ওয়ালেট, দুইটা ভিতরে যেগুলো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এর পাশাপাশি আপনার ওটিজি থাকবে, একটা এক্সট্রা হেডফোন থাকবে, একটা ম্যাজিক পেন থাকবে, গ্লাস প্রোটেক্টর গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার এগুলো তো থাকবেই।
ম্যাজিক পেন থাকবে, আর সাথে গিফট না নিলে সিক্রেট অফার,
আর যারা গিফট না নেবেন তাদের জন্য একটা সিক্রেট অফারও থাকবে।
সিক্রেট একটা অফার থাকবে, ঠিক আছে? এই সিক্রেট অফার কি আর কেউ পাবে, অন্য কোথাও পাবে?
না না, শুধু আমাদের এখানেই পাবে যারা অফিসিয়াল নাফি ট্রেড সেন্টারে যারা আসবে।
একদম।
এর পরবর্তী আমরা যে মডেলটা দেখাবো ওটা Redmi fourteen C. Redmi fourteen C যারা ভাই ফ্ল্যাগশিপ একটা লুক চান তাদের জন্য Redmi fourteen C.
fourteen C
Redmi fourteen C fourteen সিতে আমাদের দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র প্রাইস হলো আপনার তেরো হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ওর মাত্র প্রাইস হলো আপনার চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। প্লাস দেখেন ভাই এটা কনফিগারেশন কী কী থাকছে, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে তেরো মেগাপিক্সেল, পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জারও থাকছে, সাথে গেমিংয়ের জন্য G eighty one ultra gaming একটা প্রসেসর থাকছে। এর পাশাপাশি এটাতে আমার এই ফোনের সাথে আমাদের আপনার টোটাল এটা এটার সাথে আপনার আট থেকে নয়টা আইটেমে গিফট থাকবে। এখন দেখেন ভাই এটার সাথে কী কী গিফট থাকবে, নেকব্যান্ড, ইয়ারপডস দুইটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন এটার সাথে। প্লাস একটা আপনার ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, দুইটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন। একটা ব্যাগ নিয়ে যাবেন, একটা ব্যাগ থাকবে Xiaomi প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, পাশাপাশি glass protector, O T G, pop pop socket এগুলো তো থাকবে।
শাওমি, শাওমির bag থাকবে।
টোটাল এর সাথে আট নয়টা আইটেমে গিফট পাবেন।
আর যদি গিফট না নেয় আমার ভিউয়ার্সরা?
আর যদি গিফট না নেন, যারা Sabbir Explore ব্লগ দেখে আসবেন তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে।
ওকে,
সিক্রেট অফার একমাত্র শুধু আমাদের এই অফিসিয়াল যে আউটলেট এটাতেই থাকবে, আর অন্য কোনো কোথাও আপনি পাবেন না এই সিক্রেট অফারটা।
এটা শুধু আমার ভিউয়ার্সদের জন্য আর কি, স্পেশাল আমি চাই নাই।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, এর পাশাপাশি আমরা আরেকটা মডেল দেখাবো রেডমি থার্টিন।
আচ্ছা, তারপর
রেডমি থার্টিনে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে কিন্তু এক হাজার টাকা করে ডিসকাউন্ট অফার চলছে। যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওরা প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন আপনি সতেরো হাজার টাকা। আরেকটা হয় যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওরা প্রাইস ছিল বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার এখন আপনি পাচ্ছেন উনিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন এটা কনফিগারেশন কী কী থাকছে, পিছনে একশো আট মেগাপিক্সেল, সেলফিতে আপনার তেরো মেগাপিক্সেল, পাশাপাশি পাঁচ হাজার তিরিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার টাইপ সি, গেমিংয়ের গেমিংয়ের জন্য পাচ্ছেন G ninety one ultra processor. ভাই এই প্রাইস এরকম কনফিগারেশন Xiaomi ব্যতীত অন্য কোনো ব্র্যান্ডই দিচ্ছে না। এতটুকুই না ভাই, পাশাপাশি দেখেন এটাতে আপনার কী কী গিফট থাকছে। এটার সাথে আপনি পাবেন পি নাইনের একটা নিক ব্যাগ, পি নাইনের একটা আপনার ওয়্যারলেস একটা হেডফোন পাবেন, একটা আপনার ওয়াটার পট, এক বড় একটা হেডফোন, পাশাপাশি একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুইটা ভিতরে জন্য আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
এই যে বড় একটা হেডফোন পাবেন কিন্তু এটা। আচ্ছা,
এর সাথে একটা ব্যাগও থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি এমের ব্যাগ থাকবে গিফট হিসেবে, সাথে ওটিজি, পপ সকেট, হ্যাঁ হেডফোনও থাকবে, সাথে ম্যাজিক পেন, এগুলো তো থাকবেই।
তারপর একটা ব্যাগ থাকবে গিফট নেওয়ার জন্য, তো গিফট গিফটগুলো নেওয়ার জন্য। এই হেডফোন নেবেন না? এটা একদম।
টোটাল এটার সাথে আপনি নয়টা আইটেমে গিফট পাবেন।
আর ভালো মানে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিবেন আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, একটা রেনবো যে গ্লাস প্রোডাক্টটা ওইটা আপনাকে দিয়ে দেবো যারা আপনার ভিডিও দেখে আসবে সাব্বির এক্সপ্লোরে।
আর গিফট একটাও নেবো না আমি,
গিফট যদি না দেন সেক্ষেত্রে আপনাদের জন্য সিক্রেট অফার থাকবে, শুধু আমাদের এটাই Xiaomi যে অফিসিয়াল নাফি ট্রেড সেন্টার,
সিক্রেট অফার থাকবে। এটা শুধুমাত্র মানে আমার ব্লগের জন্যই তো না,
আপনার ব্লগ যারা ব্লগ দেখে আপনার ভিউয়ার্সরা আসবে তাদের জন্যই থাকবে।
আর গিফটও তো ব্লগের জন্য।
হ্যাঁ, গিফটও ব্লগের জন্য।
আচ্ছা,
পরবর্তী আমরা যে মডেলটা দেখাবো এটা হলো Redmi Note fourteen. Redmi Note fourteen কিন্তু ভাই আমাদের কিন্তু অফিসিয়ালি তিন হাজার টাকা করে দুইটা ভেরিয়েন্টে ডিসকাউন্ট অফার চলছে ভাই।
Note fourteen তিন হাজার টাকা নতুন মডেলে,
হ্যাঁ ভাই, পুরো অবাক করাবে একটা কথা ভাই, তিন হাজার টাকা করে ভাই।
বলেন কি? মানে এই নতুন ফোনেও ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে ওরে, এখন তো হাতের নাগালে তাহলে সবাই।
হ্যাঁ ভাই, তিন হাজার টাকা করে ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, ওটা প্রাইস ছিল আপনার সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট এখন আপনি পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়। আরেকটা যেটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ ভাই, আনঅফিসিয়াল দামে এখন অফিসিয়াল ফোন পাচ্ছেন।
তাহলে তো আনঅফিসিয়াল দামে এখন অফিসিয়াল।
সাথে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা ছিল চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন আপনি একুশ হাজার টাকা ভাই।
ভাই ক্যামেরা দেখেন, ক্যামেরা
ক্যামেরা ভাই জোস ভাই, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে বিশ মেগাপিক্সেল, সাথে গেমিং এর জন্য জি হান্ড্রেড আলট্রা প্রসেসর পাচ্ছেন, ডুয়েল স্পিকার, হ্যাঁ, সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন স্মুথলি, সাথে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি।
আবার সিক্সটি এফপিএস ভিডিও। এটা জাতীয় ফোন হয়ে গেছে এখন।
সাথে এর শুধু এতটুকুই না ভাই, এর সাথে দেখেন আপনার গিফট কি থাকবে। এটার সাথে আপনি একটা পি নাইন একটা ওয়্যারলেস একটা হেডফোন পাবেন, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুইটার ভিতরে যখন আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, হ্যাঁ, আচ্ছা যান, সমস্যা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আপনার দুইটাই থাকবে, হ্যাঁ, সাথে এম এর প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ থাকবে, একটা headphone, O T G cable, pop socket, glass protector, এটাও থাকবে।
যে কোনো একটা। সবগুলো সবগুলো দিয়ে দেন না। দুইটাই থাকবে। ব্যাগ থাকবে। এছাড়াও অল। আর গিফট না
আর আর যে যারা গিফট না নেবে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে।
আচ্ছা, সিক্রেট অফারটা কিন্তু শুধুমাত্র গিফট না নিলে,
শুধুমাত্র গিফট না নিলে। হ্যাঁ,
সিক্রেট অফার নিয়ে কিন্তু আপনারা আর গিফট পাবেন না, ঠিক আছে।
আর আমাদের কাছে কিন্তু আপনার আরেকটা মডেল আছে Redmi Note thirteen. Note thirteen কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের দুই পিসি প্রোডাক্ট আছে, একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হবে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুই পিস প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভাই, যারা আপনার সবার আপনার ভিডিও থেকে যারা সবার আগে আসবে তারাই মূলত এই প্রোডাক্টটা পাবে ভাই, হ্যাঁ, যে আগে আসবে।
মানে যে আগে আসবেন সেই পাবে। এইটা কিন্তু একটা মডেল ভাই,
এটা ভাই একটা মানে Xiaomi একটা জাতীয় সিরিজ একটা ফোন ছিল ভাই, এটা আমাদের
আমার কাছে নোট ফোরের নিচে তো নোট থার্টিনটা বেশি ভালো লাগে, জানি মানে এটা ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ ভাই, ডিজাইনের দিক দিয়ে সাথে ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
যাবো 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 এটাতে যাবো।
হ্যাঁ, এটাতে আপনি যেটা ভাই বলছিলেন ভাই, এটা শেষের দিকে কি এটা আমরা লাস্টের দিকে দেখে, তো এই যে লাস্টের দিকে যেটা আমরা দেখাবো Redmi Note fourteen Pro দুই হাজার পঁচিশের একদমই নতুন একটা মডেল, মার্কেট কাঁপানোর মতো ভাই। Xiaomi first time যে আপনার Note fourteen Pro তিরিশ হাজার টাকায় দিচ্ছে আপনাকে কার্ভ ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, তিরিশ হাজার টাকা ভাই, কার্ভ কার্ভ ডিসপ্লে, সমস্যা না ভাই, ভেঙে চুরে আপনি নিজের মতন ভাই ইউজ করতে পারবেন ভাই।
না, এটা তো ডেড ডেমো।
এটাতে কিন্তু আপনার পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, সাথে আপনার super AMOLED display, in display fingerprint, forty five ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই।
পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, আচ্ছা,
এতটুকুই না ভাই, গেমিং এর জন্য আপনার বেস্ট প্রসেসর ব্যবহার করা হয়েছে জি জি হান্ড্রেড আলট্রা প্রসেসর।
ফোনটা খুব ডিজাইন খুব সুন্দর,
ডিজাইনের দিকে খুবই সুন্দর। এবং এটাতে কিন্তু আপনার টোটাল তিনটা কালার হয়, একটা হলো পার্পেল কালার, আরেকটা হয় আপনার ব্লু কালার, আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার। আর ভাই নতুন ফোনের সাথে আমরা দিচ্ছি ইতিহাসের সবচেয়ে সেরা অফার। ফার্স্ট অফ অল একটা ওয়্যারলেস একটা স্পিকার পাবেন, যেটা কনফার্ম পাবেন ভাই।
স্পিকারের দাম এক হাজার টাকা।
এটা স্পিকার এক হাজার টাকা ভাই, পনেরোশো থেকে ভাই দু হাজার টাকা ভাই এটা সেল করে। পাশাপাশি এটার সাথে একটা নিকব্যান্ডও পাবেন, যেটা কনফার্ম একটা নিকব্যান্ড পাবেন, সাথে একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুইটার ভিতরে যখন আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
নেকব্যান্ড পাবে। আচ্ছা, যে কোনো একটা।
পাশাপাশি ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবেই।
আচ্ছা, আর যদি গিফট না নেয় সেক্ষেত্রে কি কি
আর যদি আর যদি আপনার কেউ গিফট না নেয় সেক্ষেত্রে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে ইনশাল্লাহ, ভালো একটা সিক্রেট অফার থাকবে।
একটা ভালো রকম একটা সিক্রেট থাকবে কিন্তু, কারণ এটি তো মডেল বড়, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু মডেল বড় সমস্যা নেই, সিক্রেট থেকে সবচেয়ে ভালো থাকবে।
আচ্ছা, এখন কিস্তির সুবিধা নাকি পেয়ে যাচ্ছেন?
আমাদের এখানে কিন্তু আপনি কিস্তির সুবিধা পেয়ে যাবেন। আর কিস্তিতে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর কুরিয়ারে নিতে হলে কি
আর কুরিয়ার নিতে হলে সেক্ষেত্রে আপনাকে এক হাজার বিশ টাকা দিয়ে আগে কনফার্ম করতে হবে। যখন আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন, বাকি যে টাকাটা ওটা আপনি ওখানে দিয়ে দেবেন।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
প্রত্যেকটা অফিসিয়াল ফোনের সাথে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের ভিতরে কোনো প্রবলেম হলে ডিরেক্ট ফোন চেঞ্জ পাবেন, এক বছর পার্টসের গ্যারান্টি, আর লাইফ টাইমের আপনার সফটওয়্যার গ্যারান্টি থাকবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
জি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।